প্রথম আলো। শেখ হাসিনা। শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সাড়ে দশটা থেকে প্রায় এক ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরাই বোঝানোর পর পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময় পদত্যাগ করে সামরিক হেলিকপ্টার করে গোপনে বোন শেখ রেহানাকে নিয়ে সংশ্লিষ্ট একাধিক সূত্রে থেকে জানা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টা একটা বিবরণ পাওয়া গেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানির ঘটনা ঘটনার পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেনি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববারই রাতেই শেখ হাসিনাকে তার একটি একজন উপদেষ্টাসহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। তিনি তিনি তা মানতে চাননি, বরং সোমবার মানে গতকাল থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার নির্দেশ নেওয়া নেওয়া হলে সকাল নয়টা থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন। দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলেছে, সকাল সাড়ে দশটা থেকে তিনি তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে আইজিপি প্রধানমন্ত্রীর বাসভবনকে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া যানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন, এরপরেও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন তিনি, সেটাও উল্লেখ করেন। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে তার তারা পুলিশ তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তাদের শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচার করার জন্য।
ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ, উত্তরা হয়ে গণভবনের অভিমুখ হয়েছে অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় পাঁচচল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পেতে পারে। এ বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পাঁচচল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁও পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখান থেকে কয়েকটি লাগেজ ওঠানো হয়। তারপর তারা বাসভবন বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন ভারতের ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। জানা গেছে, হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের কিছুক্ষণের কিছুক্ষণ উড্ডয়ন করেন। পরে আগরতলা বিএসএফের একটি হেলিপ্যাডে অবতরণ করেন। এরপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে। ইন্ডিয়া টুডের খবরে ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয়, শেখ হাসিনা নয়াদিল্লির কাছে গাজিয়াবাদের উত্তরপ্রদেশে ভারতের সেনাবাহিনী হিন্দন বিমানঘাঁটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছত্রিশে ছত্রিশ মিনিটে অবতরণ করেন। ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান। সেখান থেকে তিনি লন্ডনের উদ্দেশ্যে লন্ডনে যেতে পারেন বলে জানা গেছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো বঙ্গ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন গত এ বছরের এগারো জানুয়ারি। এ বছরের উনিশশো এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালে নির্বাচনের ভোটে বিএনপি জয় জয়ী হলে আওয়ামী লীগ বিরোধী দল হয়ে যায়। তখন সংসদে বিরোধী দলীয় নেত্রী হন শেখ হাসিনা। এরপর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। পাঁচ বছর পর দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন করেন। তাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য হন। ওই নির্বাচনে দশম সংসদ বিরোধী দলগুলো অংশ নেননি। শেখ হাসিনা ও তার জোট সঙ্গীরা মিলে সরকার গঠন করেন। দুই হাজার আঠারো সালে বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি আবার প্রধানমন্ত্রী হন। আগের রাতে ব্যালটে সিল মারার ব্যাপক অভিযোগের কারণে ওই নির্বাচন রাতের ভোট নামে পরিচিতি পায়। আর চলতি বছরে জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেননি। নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী ডামি প্রতিদ্বন্দ্বিতা দিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী হন। এ নির্বাচনকে বিরোধী বিরোধীরা ডামি নির্বাচন আখ্যা দেন। এর সাত মাসের মধ্যে ছাত্র আন্দোলন গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে হেলিকপ্টার যোগে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।